শুনিয়ে দাও আমি আছি দিল্লিতে কিন্তু কাল রাত থেকে টানা যে ভিডিওগুলো আসছিল এবং নজরে পড়ছিল সেটা হচ্ছে যে ওই মেয়েটি যেটি দিশানি সে কিন্তু টানা ইনস্টাগ্রামে নানারকম কান্নাকাটি জনক ভিডিও বানাচ্ছিলো এবং এই দেখে প্রীতম প্রচণ্ড উদ উদ্গ্রীব হয়ে পড়ছে এবং তার দেখে কিন্তু ও রিমির ওপর একটা টর্চার করা শুরুও করছে এবং রিমি সেগুলো নিতে পারছে না এখনও রকমভাবেই নিতে পারছে না আর এদিকে রিমির সাথে কিন্তু সমস্ত রকম সম্পর্ক রেখেই কিন্তু প্রীতম এই ঘটনাগুলো ঘটাচ্ছে এরপরে যেটা ঘটে সেটা হচ্ছে যে কাল থেকে পিঙ্কি পালও প্রচণ্ড উদ্গ্রীব হয় কারণ রিমির সাথে চরম ঝামেলা করছে প্রীতম এবং প্রীতমের পরিবারও কিন্তু টানা একে ওকে তাকে দিয়ে পুরনো কি কথা বলেছে সেগুলো একে ওকে দিয়ে ভিডিও করিয়ে করিয়ে যাতে তার বৌমা সম্বন্ধে বাজে কথা রটে সেই সমস্ত নোংরা ভিডিও গতকাল থেকে নামিয়ে যাচ্ছিল সেগুলো আমরা সমস্ত পিঙ্কি পালকে এবং তপন পালকে পাঠাচ্ছিলাম যে এরা কিন্তু এই ধরনের ভিডিও নামাচ্ছে কিন্তু আমি যেহেতু নেই সেহেতু পিঙ্কি পালো প্রচণ্ড উদ্গ্রীব হয়ে গেছে এবং তপন পালও উদ্গ্রীব হয়ে যাওয়ার জন্য তারা চাইছে রিমিকে বার করে নিয়ে চলে আসতে আমি তাদেরকে বোঝালাম এবং বললামও অন্তত আমার একটা ভয়েস নোট তাদের কাছে গেছে যে যাই হোক আমি ফিরে দিল্লি থেকে ফিরে দুটো পরিবারকে নিয়ে বসবো এবং একটা নিশ্চয়ই একটা সুষ্ঠু মীমাংসা করার একটা চেষ্টা হবে এক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ওই মেয়েটি যাকে ফাঁসানি বলে আমি বারবার ডাকছিলাম তার কর্মকাণ্ড একদম থামছে না আর তার কর্মকাণ্ড না থামার জন্য এই প্রসিডিওর আরও লম্বা চলবে প্রীতমের ওপর কোনো রকমের যে শাস্তি মুখুব করবার জন্য আমরা হয়তো প্রে করতাম বা চেষ্টা করতাম যাতে তার কোনো শাস্তি না হয় কিন্তু যা হবে এটা চলতে থাকবে এবং লম্বা প্রসিডিওর এই প্রসিডিওর আমরা থামাবো না আর একটা কথা বলে রাখি যে পিঙ্কিকেও আমি বলছি পিঙ্কি একটু শান্ত হও তখন পালকেও বলছি তোমরা একটু শান্ত হও আমরা সবাই তোমাদের সাথে আছি সোশ্যাল মিডিয়াটা একটু করো না আর যারা যারা ভিডিও করছে তারা ভেবেচিন্তে ভিডিও করো কারণ এই সমস্ত কেসগুলোর মধ্যে কিন্তু ফর্টি ওয়ান নোটিস আপনার বাড়িতেও পৌঁছাবে ভেবে চিন্তে করবেন কারণ কালনা থানা আপনাদেরকেও ডেকে পাঠাবে সুতরাং ভিডিও করার আগে পাঁচবার ভাববেন যদি কোনো একজনের কারো ক্ষতি হয়ে যায় তার পুরো দায় আপনাদেরকে নিতে হবে অবিলম্বে কিন্তু কোনো ভিডিও যেন নামাবেন না ভেবে চিন্তে নামাবেন বারবার অনুরোধ করছি আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ কোনো রকমভাবে কিন্তু ভিডিও নামাবেন না পিঙ্কি এডিমি এদের কিন্তু অবিলম্বে আমরা কাউন্সেলিংয়ের ব্যবস্থাও করছি আর দিকে প্রীতমদেরও কাউন্সিলিংয়ের ব্যবস্থা করেছি সেটা কিন্তু কাল থেকে শুরু করেছি কাউন্সিলিংটা এটা যাতে লম্বা চলাতে পারে প্রীতমকেও ঠান্ডা করুন আপনারা বলুন শান্ত মাথায় সব কিছু হয় অশান্ত পরিবেশ তৈরি তৈরি করে দিয়ে ইউটিউবে বহু মানুষকে কিন্তু বিভ্রান্ত করবেন না আর চক্রান্ত চালাবেন না এই পরিবারগুলোকে কিন্তু শান্ত হতে দিন এবং ঠান্ডা মাথায় আমাকে এই কাজটা কমপ্লিট করতে দিন আপনাদের কাছে হার্য করে অনুরোধ কারণ এর মধ্যে পুলিশ প্রশাসনে এনভলভ আছে